এটা হচ্ছে মুসুরির ডাল। ডালটা সেদ্ধ হয়ে গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে ডালটা। ডালের ফেনাটাকে চামচ দিয়ে তুলে আস্তে আস্তে করে ফেলে দিতে পারেন। আমি এখন এর মধ্যে হলুদ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিলাম লবণ, আর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু নেড়ে চেড়ে দিলাম। কয়টা আলু দিয়ে দিচ্ছি আমি, ডালটা একটু ঘন হবে, আলুটাকে লাস্টে আমি ভেঙে দেব। এটা হচ্ছে বিন, ছোট ছোট করে কেটে নিয়েছি, নিয়ে ডালে আমি দিয়ে দিচ্ছি। শুধু ডাল খেতে ভালো লাগে না, ডালে কিছু দিলে ভালো লাগে খেতে। দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, আলুটাকে আমি ভেঙে দিচ্ছি, তাহলে ডালটা ঘন হবে, খেতে ভালো লাগবে। ডালটাকে আমি নামিয়ে নিয়েছি, ফোড়ন দিতে হবে। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দেব। তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো 5 ফোড়ন। মশলাটাকে আমি ভেজে নেব ভালো করে। হয়ে গেছে মশলা ভাজা, আমি তুলে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি তেলটাকে। কেমন হয়েছে আমার মুসুরির ডাল রান্না একবার খেয়ে দেখুন, অসাধারণ লাগে। এটা হচ্ছে ধনে পাতা, আমি এখন ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিন, লাইক সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন নতুন নতুন ভিডিও দেখার জন্য।